আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে দেখুন আপনাদের জন্য কত পরিমাণ যে শাড়ির কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা আপুদের খাদ্য শাড়ি আজকে নিয়ে আসছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে আনবক্সিং করে। আজকে ডিজাইনার সব পার্টি কাতান শাড়ি থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্সরা, আজকের ভিডিওটা থাকবে হচ্ছে, শুরু থাকবে হচ্ছে 500 টাকা থেকে। তো আমাদের কোন শোরুমে আসলে আপনারা এই অফারটা পেয়ে যাবেন, ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা আসের। আজকে সব শাড়ি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা ভিডিওটা এখন দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটি করে লাইক করে দেন আর এখনই শেয়ার করে দেন। তো প্রথমে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ওয়াও, শাড়িগুলোর ডিজাইন দেখুন। এগুলো হচ্ছে এটা আকাশি কালারের সাথে মাল্টি মিনাকারি কাজ করা, যে দেখুন মিনাকারি কাজ করা আছে। এত সুন্দর একটা শাড়ি, যেগুলো 1200 থেকে 1500 টাকা লাগে কিনতে গেলে। এই শাড়িটাও মিনাকারি কাজ করা, সম্পূর্ণ হচ্ছে পিঙ্কের মধ্যে থাকবে। ওয়াও, এটাতে জরি সুতোর কাজ করা হয়েছে। দেখুন তো শাড়িটা কত সুন্দর, মাত্র 500 টাকা করে থাকবে এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা শাড়িতে মিনাকারি কাজ করা আছে। এগুলো প্রত্যেকটা শাড়ি যেখান থেকে আপনারা কিনবেন না কেন 1200 থেকে 1500 টাকা লাগবে। আমরা আপনাদেরকে এই শাড়িগুলো 500 টাকা করে দিচ্ছি। এই যে দেখুন ভেজ গোল্ডেনের মধ্যে এটা এত সুন্দর, আল্লাহ, এত দামি দামি শাড়িগুলো আজকে রিজনেবল প্রাইসে দিচ্ছি ভিউয়ার্সরা। যারা ভিডিওটা দেখতেছেন এখনই একটু করে লাইক করে দেন, এখনই একটু করে লাইক করে দেন, প্লাস ভিডিওটাকে শেয়ার করে দেখাই দেন, আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবাইকে শেয়ার করে দেখাই দেন। এখন যে কালারটা দেখাবো, আল্লাহ এটা কি দেখুন তো, এটা ডিজাইনটা হাজারো বুটির মধ্যে কাজ করা হয়েছে। মাত্র 500 টাকা, মাত্র 500 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এটা বেগুনি কালারের মধ্যে মিনাকারি কাজ করা, এগুলো ডিজাইন দেখুন, এগুলো ডিজাইন দেখুন। এইসব শাড়ি স্থানকাল পাত্রভেদে আপনারা বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। ভিউয়ার্সরা প্রত্যেকে আমাদের শোরুমে চলে আসা ট্রাই করবেন। এই ধরনের আমাদের কাছে প্রচুর পরিমাণ 500 টাকার মধ্যে কালেকশন আছে। যারা হচ্ছে ভেবেছেন যে আমি নতুন ব্যবসা শুরু করব, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে welcome জানাচ্ছি, আমাদের শোরুমে অবশ্যই চলে আসবেন। আসলে প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য কালেকশন থাকবে। এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। সিমিয়া শাড়িতে চলে আসবেন। সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে আজকে আপনাদেরকে শাড়ি দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে পিত কালারের মধ্যে ডিজাইন দেখুন আপুরা, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, মিনাকারি কাজ করা, মাত্র মাত্র 500 টাকা। এটা মেরুন কালার, ওয়াও, শাড়িগুলো দেখুন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি ইউনিক থাকবে। 500 টাকা এই শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের মধ্যে। একেবারে আমি চ্যালেঞ্জ করে বলছি, এই শাড়ি বাংলাদেশের মধ্যে কেউ 500 টাকা দিতে পারবে না। এগুলো যদি হোলসেলও কিনতে যান মিনিমাম কিন্তু এগুলো অনেক বেশি দাম লাগবে। আমরা যেই প্রাইস দিচ্ছি এর থেকে অনেক অনেক বেশি দাম দিয়ে কিন্তু এগুলো হোলসেল প্রাইসে কিনতে হবে আপনাদেরকে। কিন্তু আমরা আজকে আপনাদেরকে ঘুমোর ফাঁস করে দিচ্ছি ভিউয়ার্সরা। ওয়াও, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে মিনাকারি কাজ করা। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে 4/22। এবং ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজ আছে, যেটা লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন।
দেখুন আজকের শাড়িগুলো, এটা গোল্ডেনের মধ্যে জরি সুতো দিয়ে কাজ করা। এই হচ্ছে আমি ৫০০ টাকার কালেকশনগুলো দেখিয়েছি আপনাদেরকে। তো ভিউয়ার্সরা, এখন একটা শাড়ি আপনাদেরকে দেখাবো, যে শাড়িটা, এই শাড়িটা একটা শাড়ি একটু খুলে দেখাই আপনাদেরকে। একটা শাড়ি খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে পিওর খাদ্যের মধ্যে থাকবে, যেটা হচ্ছে কোটা খাদ্য। কোটা খাদ্য অবশ্যই আপনারা নাম শুনেছেন যারা শাড়ি লাভার আছেন। এই শাড়িটা আজকে এমন একটা প্রাইজে থাকবে আপনাদের জন্য ইনশাল্লাহ। এই শাড়িটার পুরো ডিজাইনটা একটু দেখুন না, উইথ ব্লাউজ পিস সহ থাকবে, এটা কোটা খাদ্যের মধ্যে থাকবে। এবং এইটার মধ্যে আমরা সুন্দর সুন্দর আপনাদেরকে 5টা কালার দিব এবং প্রাইস দিব, ইতিহাস রেকর্ড করা প্রাইস মাত্র মাত্র ১২০০ টাকা। মাত্র ১২০০ টাকা এই শাড়িটা পাবেন। ৩ থেকে ৩,৫০০ টাকা লাগবে। এটা হচ্ছে পিত্ত কালারের মধ্যে থাকবে, মাত্র ১২০০ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। প্রত্যেকে সিমিয়া শাড়িতে চলে আসবেন। ওয়াও, এটার কালারটা দেখছেন যে কত বেশি সুন্দর থাকবে। অনেক সময় ব্যাগ ভর্তি টাকা থাকবে কিন্তু জিনিস থাকবে না। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। এবং এখন যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে প্রত্যেকটা কোটা খাদ্যের মধ্যে ১২০০ টাকায় আপনারা এই কোটা খাদ্যের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার খাদ্য, প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার খাদ্য। এত সুন্দর সুন্দর খাদ্য শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ১২০০ টাকা করে। ওয়াও, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, কোনোটা বাদ দিতে পারবে না। ভিউয়ার্সরা যারা ঢাকার মধ্যে আছেন, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন অনেকে হচ্ছে কনফিউজ থাকেন যে আমি যদি আগে বিকাশে টাকা পাঠাই টাকাটা মেরে দিবে কিনা। ভিউয়ার্সরা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, এটা হচ্ছে আমাদের শোরুম। দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, এটা কিন্তু সিমার শাড়িটা কিন্তু পূর্ণিমা শাড়ির যে একটা অংশ। তো অতএব যখন আপনারা অনলাইনে অর্ডার করবেন ঢাকার বাইরে, আপনারা কনফিউজ না হয়ে কিন্তু আগে বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। তো ভিউয়ার্সরা, এখন আপনাদেরকে যে কাতান শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো আমরা বিশাল সেলে আপনাদেরকে দিচ্ছি। যে শাড়িগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে এগুলো পিওর কাতান সিল্কের মধ্যে থাকবে। এগুলো হচ্ছে ৩,০০০ ৩,৫০০ টাকা পর্যন্ত সেলিং প্রাইস আছে। এই কাতান শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ১৫০০ টাকা। এত সুন্দর সুন্দর শাড়ি, বেগুনি কালার দেখুন, এটার একটা কালার দেখাচ্ছে জেড ব্লু কালার, ১৫০০ টাকা এই শাড়ি, ১৫০০ টাকায় এই শাড়ি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। এই অফার মিস করা যাবে না। এটা হচ্ছে আপনাদের জন্য শ্রেষ্ঠ একটা অফার দিয়ে দিচ্ছি ভিউয়ার্সরা। ঈদের পরে একটা শ্রেষ্ঠ ধামাকা, ঈদের পরে বন্ধের পরে শ্রেষ্ঠ একটা ধামাকা দিলাম, শ্রেষ্ঠ একটা ধামাকা দিলাম ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন, প্রত্যেকে শোরুমে চলে আসবেন, আসলে এই অফারগুলো কিন্তু নিতে পারবেন। এবং আজকে যেহেতু ধামাকা প্রাইসে আপনাদেরকে শাড়িগুলো দিচ্ছি ভিউয়ার্সরা, অনেকে মনে করতে পারেন কি যে এক পিস কি ভাইরা দিবে? হ্যাঁ, আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, দুই পিসও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা। আপনারা সেট সেট ভেঙে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন মাত্র ১৫০০ টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি এটার প্রাইস ছিল হচ্ছে ৪,৫০০ টাকা, এটাও আমরা ১৫০০ টাকায় দিচ্ছি। এটা পিওর মসলিনের মধ্যে থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই অফারটা পেতে হলে অবশ্যই শোরুমে চলে আসবেন এবং অনলাইনে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ, তো দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মাত্র ১৫০০ টাকা। একেবারে পিওর কাতান শাড়িগুলো আমরা ১৫০০ টাকা করে আপনাদেরকে দিচ্ছি, সীমিত সময়ের জন্য থাকবে। এটাও ১৫০০ টাকা।
এই শাড়িটার প্রাইসও 1500 টাকা থাকবে। সেরকম সুন্দর শাড়ি, দেখুন কালার দেখুন, ডিজাইন দেখুন, কোয়ালিটি দেখুন। দেখুন কোহিনুর ব্র্যান্ডের সিল্ক ফিনিশ, একেবারে সেরকম কালেকশন আজকেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা সিমায়া শাড়ি থেকে। প্রত্যেকে চলে আসবেন Dhaka Elephant Road, Elephant Road এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নম্বর গেট, প্রত্যেকে এই কার্ডে স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা, এই ঠিকানা ধরে চলে আসবেন। কার্ডে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারটার সাথে যোগাযোগ করলে কিন্তু আজকের দেখানো ওই শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা নেবেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে এবং হোম ডেলিভারি চাইলে ঢাকার বাইরে হোম ডেলিভারিও কিন্তু আমরা দিতে পারবো। প্রত্যেকটা শাড়ি এখন যেগুলো দেখাচ্ছি মাত্র 1500 টাকা। কি দিচ্ছে এটা? এটা হাজারে বুটির মধ্যে কাজ করা এই শাড়িটা। ফ্রেন্ডস দেখুন প্রত্যেকটা শাড়ি এত সুন্দর থাকছে। এই শাড়ি আপনি যেখান থেকে কিনবেন না কেন এগুলি স্থান কাল পাত্র বেঁধে 3 থেকে 3.5 4 হাজার টাকা লাগবেই লাগবে। কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন, আপনাদের অনেক টাকা সেভ হবে ইনশাল্লাহ। দেখুন শাড়িটা দেখুন কত সুন্দর শাড়ি, মাত্র 1500 টাকা। এই শাড়িটার প্রাইসে 1500 টাকা থাকবে। এই শাড়িটার প্রাইসে 1500 টাকা থাকবে। সেরকম শাড়ি, আল্লাহ ডিজাইন দেখুন, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর। আপনারা কনফিউজ হয়ে যাবেন আমি এইটা নিব নাকি ওইটা নিব। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এছাড়াও আজকে তো চমক আছে আপনাদের জন্য, খাদ্য শাড়ি দেখুন, প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি, পিওর কাতান শাড়ি তো আছেই। এরপরে নিয়ে আসতেছি ওই শাড়ির কালেকশনগুলো। প্রত্যেকটা শাড়ি আজকে আপনাদের জন্য রিজনেবল প্রাইসে দিচ্ছি ভিউয়ার্সরা। এই যে এটা দেখুন কত সুন্দর শাড়ি, গোল্ডেন কাজ করা। নতুন বউকে গিফট করতে পারেন বা নিজেরা নিতে পারেন, যে কোনো পার্টি ওকেশনে এই শাড়িগুলো পরে যেতে পারবেন। প্রত্যেকটাই অনেক অনেক বেশি সুন্দর ভিউয়ার্সরা। আল্লাহ, এটা মেরুন কালারের মধ্যে নতুন বউকে গিফট করার মতো সেরকম একটা শাড়ি, মাত্র 1500 টাকা। 1500 টাকার মধ্যে লাস্ট একটা শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা, যে এই শাড়িটার প্রাইসও 1500 টাকা থাকবে। এখন দেখাবো আপনাদেরকে জেড ব্লু কালারের মধ্যে ভিউয়ার্সরা, ঈদের পরের শ্রেষ্ঠ একটা ঈদ সালামি। ঈদের ঈদ সালামিটা আমরা ঈদের পরও রাখছি আপনাদের জন্য। এখন যে শাড়িগুলো দিব এগুলো সব হচ্ছে 2500 টাকা করে। এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা 2500 টাকা করে, একেবারে পিওর কাতান, একেবারে পিওর কাতান। এগুলো হচ্ছে হ্যান্ডলুম কাতান, অনেক দামি শাড়ি, প্রত্যেকটা অনেক দামি শাড়ি। এগুলো আমরা 2500 টাকা করে আপনাদেরকে দিব। যে এই শাড়িটা সুন্দর আছে, এটা সিগারেটের মধ্যে থাকবে। প্রত্যেকে ভিউয়ার্সরা শোরুমে চলে আসা ট্রাই করবেন। শোরুমে আসলে এক বসাতেই আপনাদের সম্পূর্ণ বিয়ের কেনাকাটা কিন্তু আপনারা সেরে ফেলতে পারবেন। এটা দেখুন না একবার কত সুন্দর শাড়ি, এটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা সেই শাড়ি। ফ্রেন্ডস এগুলো সব হচ্ছে লেহেঙ্গার কালেকশন, অর্থাৎ এক বসাতে এত এত পরিমাণ কালেকশন আপনারা সম্পূর্ণ বিয়ের কেনাকাটা কিন্তু সেরে ফেলতে পারবেন। তো বাকি শাড়ির কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। 2500 টাকার কালেকশনগুলো দেখাতেছিলাম আপনাদেরকে, এখনো দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে 2500 টাকা। সেরকম সুন্দর সুন্দর কালেকশন, সেরকম সেই সেই কালেকশন। ওয়াও, এটার প্রাইসও 2500 টাকা থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে 5000 টাকা লাগবে, এক একটা শাড়ি কিনতে গেলে 5000 টাকা লাগবে। একটু যাচাই করে দেখেন না, এসব শাড়ি আপনারা স্থানকাল পাত্র বেঁধে অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন। কষ্টের টাকার শ্রেষ্ঠ শপিং ইনশাল্লাহ আপনারা যখন সিমায়া শাড়ি থেকে কেনাকাটা করবেন জিতবেন, 100% জিতবেন। প্রত্যেকে কিন্তু চলে আসবেন ভিউয়ার্সরা। ওয়াও, এটা দেখুন কত সেরা থাকবে এটা। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য 2500 টাকার কালেকশন। তো ভিউয়ার্সরা আমরা নেক্সট পিওর চেন্নাই কাতান শাড়ির কালেকশন দেখব।
এগুলো সব হচ্ছে আপনাদের জন্য। এখন যেগুলো দেখাবো এগুলো চেন্নাই কাতান শাড়ি। ওয়াও, এগুলো সব প্রত্যেকটা থাকবে 3500 করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 3500 টাকা করে। সেরকম সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়ে দেবো ভিউয়ার্স ইনশাআল্লাহ। যে এটার প্রাইস হচ্ছে 3500, প্রত্যেকটা সেরকম থাকবে 3500 টাকা। এত সুন্দর সুন্দর পিওর চেন্নাই কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার প্রাইসও 3500। সারওয়াস্কি স্টোনের কাজ করা আছে, 6 থেকে 7000 টাকা লাগবে। 3500, 3500।
দেবে এটা বলে
যে এটাও 3500 টাকা ভিউয়ার্সরা। প্রাইস নিয়ে কেউ কনফিউজ থাকবেন না, প্রত্যেকটা শাড়ি দেখাচ্ছি এবং প্রাইসগুলো আপনাদেরকে মেনশন করে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং এই শাড়িটা দেখুন কত সেরা থাকবে এই শাড়িটা, 3500 টাকায়। সেরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্সরা দিচ্ছি। যে এটাও 3500 টাকা, কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে থাকবে। এই যে এই শাড়িটা দেখুন প্রত্যেকটা সুন্দর। এই হচ্ছে 3500 টাকার কালেকশন। যে এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা 3500। এগুলো পিওর চেন্নাই কাতানের মধ্যে থাকবে, কন্ট্রাস্ট বর্ডারের মধ্যে আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 3500 টাকা।
টাকা রে টাকা ছিল,
সেই শাড়ি, সেই শাড়ি, সেরকম শাড়ি, কোনটা শাড়ি বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
টাকা শুধু আমি ছিল
3500, 3500-র মধ্যে অনেক সেরকম সেরকম কালেকশন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, কেউ কিন্তু ইনশাল্লাহ মিস করবেন না।
টাকা দিকে টাকা করে কি খাইলো 10টা বাজে, 10টার আগে
প্রত্যেকেই সিমা শাড়ি চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমা শাড়ি পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে 4/22, বেগুনি কালারের মধ্যে থাকবে। 3500, একেবারে সফট, একেবারে পিওর। এগুলো হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, যেগুলো হচ্ছে স্থানকাল পাত্র ভেদে অনেক বেশি দামে সেল হয়। 3500, এটাও 3500 টাকা থাকবে। ভিউয়ার্সরা এখন খাদ্যের কালেকশন দেখাবো আপনাদেরকে। এখন আপনাদেরকে পিওর খাদ্য শাড়িগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে একেবারে হচ্ছে নিউ কালেকশন এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাবেন। যেগুলো স্থানকাল পাত্র ভেদে অনেক অনেক বেশি দামে সেল হয়, সেই সব খাদ্য শাড়িগুলো আজকে রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য 5500 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে 5500। এই শাড়িটার প্রাইস 5500 টাকা। সেরকম শাড়ি, ডিজাইনার শাড়ি এগুলো
চারজনে বাঘ
5500। প্রত্যেকটা শাড়ির প্রাইস 5500 করে থাকবে। পিওর খাদ্যের শাড়ি।
এক খাবে কাজ খাবে না করে
ওয়াও, কালার দেখুন, ডিজাইন দেখুন, এগুলো বেস্ট কোয়ালিটি, এগুলো সেরকম কোয়ালিটির মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 5500।
হাসে হাসে
যেটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে।
মাই
ডিজাইন দেখুন, হালকা কাজ করা। অনেকে চেয়ে থাকেন শুরু এসে যে ভাইয়া হালকা কাজের মধ্যে খাদ্য শাড়ি আছে, তো ওই রকম শাড়ি আমাদের কাছে প্রচুর আছে। হয়তো বা ভিডিওতে আজকে দেখাতে পারছি না, আমাদের স্টকে প্রচুর আছে। জাস্ট আজকে আইডিয়া দেওয়া হচ্ছে আপনাদেরকে।
5500। এই শাড়িটার প্রাইসও 5500 টাকা, পিওর খাদ্য শাড়ি। ভিউয়ার্সরা, আমি এক ভিডিওতে সবসময় চেষ্টা করি যাতে করে আপনাদের সময় বাঁচে সেরকমভাবে ভিডিওটা করার জন্য, এক ভিডিওতে টোটালি সব কালেকশন করার জন্য। তো আমার ভিডিওটা যারা দেখেন অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা হয়ে যায় যে ভাইদের দোকানে গেলে কেমন রেঞ্জ থেকে কেমন রেঞ্জ পর্যন্ত শাড়ির কালেকশন পেয়ে যাব, কোয়ালিটি পেয়ে যাব। তো অবশ্যই কিন্তু আপনাদের একটা ধারণা হয়ে যায় যে এই শাড়িটার প্রাইসও থাকছে আপনাদের জন্য মাত্র 5500 টাকা। এখন দেখাবো জর্জেট খাদ্দি। এই খাদ্যিটা সেরকম সুন্দর থাকবে। আজকে জর্জেটের মধ্যে প্রচুর ডিজাইন আছে, মিনাকারি কাজ করা জর্জেট খাদ্যের মধ্যে থাকবে এগুলা।
1000, 2000।
আর এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 8500 করে।
1000 1000। নুরু 1000, 2000।
প্রত্যেকটা শাড়ির প্রাইস 8500 টাকা। যে শাড়িটার প্রাইস 8500। সেরকম শাড়ি, সেরকম শাড়ি, ডিজাইনার শাড়ি এগুলো 8500।
কিছু বন্ধ সুদ বন্ধ খেলাইলে
যে এই শাড়িটার প্রাইস 8500 টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখুন কত বেশি সুন্দর।
ভালোই দুজনে খেলা দিতে।
8500। জর্জেট খাদ্য, অরিজিনাল পিওর হ্যান্ডলুম জর্জেট খাদ্য, এগুলো 8500 করে দিচ্ছে। এক একটা শাড়ি 15,000 টাকা লাগবে, এক একটা শাড়ি 15,000 টাকা লাগবে। একটু যাচাই করলে আপনারা বুঝতে পারবেন। আমি বলবো যে কিনতে হবে না, একবার এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান আর যাচাই করেন। মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন এই খাদ্য শাড়িগুলো কত টাকাতে সেল হয়। আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এক একটাই হচ্ছে 15 থেকে 16,000 টাকা লাগবে কিনতে গেলে। আমরা আপনাদেরকে দিচ্ছি 8500 টাকা করে। এটার প্রাইস 8500 টাকা, 8500। মিষ্টি কালার, এই শাড়িটার প্রাইসও 8500 টাকা। এখন সারোয়াস্কি স্টোনের কাজ করা কিছু খাদ্য শাড়ি দেখাবো, যেগুলো আপনারা 9500 করে পাবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস 9500। শাড়িগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, 9500। ওয়াও, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি এগুলো 9500, 9500। তো ভিউয়ার্সরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এই ঠিকানা ধরে আসলে অবশ্যই আমাদের শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকে এই কার্ডে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ঠিকানা ধরে আমাদের শোরুমে চলে আসবেন, আসলে আজকের দেখানো সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি। প্লাস অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন কিন্তু আপডেট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।